দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। জোরে বলেন আল্লাহু আকবার। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, জোরে বলেন আল্লাহু আকবার। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী জঙ্কার। তাকবীর তাকবীর বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই সেই রবনত আল্লাহর কাছে, শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজে কাফেলা নিয়ে যাব জানি একদিন মকসুদ মঞ্জিলে পৌঁছে, মকসুদ মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, জোরে বলেন আল্লাহু আকবার। আমাদের ছোট্ট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবই। আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ওড়াবই। আমার মুসলমান ভাইরা, আল্লাহর নবীর কোনো দোষ নাই। আল্লাহর নবী কারোর উপরে কখনোই জুলুম করে নাই, নির্যাতন করে নাই। আল্লাহর নবী কারোর উপরে কখনোই কোনো অপবাদ মিথ্যা চাপায়া দেয় নাই। আল্লাহর নবীর অপরাধ হলো আল্লাহর দেওয়া কোরআন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য, দিন প্রতিষ্ঠিত করার জন্য নবীজি যখন লেগে পড়ে গেলেন, আল্লাহ।